আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সে ওষুধটির নাম হচ্ছে সেফাক্লাভ। সকল ওষুধ একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ একমাত্র ডাক্তাররাই রোগীর সঠিক রোগ নির্ণয় করে রোগীদেরকে সঠিক পরিমাণে ওষুধ সেবনের জন্য পরামর্শ দিয়ে থাকেন। JBN medicine corner ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি টেনে দেখলে আপনি ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না। সেফাক্লাভ ওষুধটি সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেফাক্লাভ হলো Cefuroxime plus Clavulanic acid. Cefaclav ওষুধটি বিভিন্ন আকারে পাওয়া যায়, যেমন Cefaclav 125 milligram, 250 milligram ও 500 মিলিগ্রাম ট্যাবলেট আকারে এবং Cefaclav 70 milligram suspension আকারে। আজকে আমি আলোচনা করব Cefaclav 70 milligram suspension সম্পর্কে। Cefaclav 70 milligram suspension তৈরির পাউডার প্রস্তুতির পর প্রতি 5 মিলি সাসপেনশনে থাকে Cefuroxime অ্যাক্সেটিল USP, যা Cefuroxime 125 milligram এর সমতুল্য এবং ডাইলিউটেড পটাশিয়াম ক্লাভোনেট BP বা Clavulanic Acid 31.25 মিলিগ্রামের সমতুল্য। Cefuroxime একটি দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াসাইডাল এবং অধিকাংশ বিটা ল্যাকটামেস নিঃসরণকারী শ্রেণীসহ বিস্তৃত ব্যাপ্তিতে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। সংবেদনশীল জীবাণু দ্বারা সংক্রমিত রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। Clavulanic অ্যাসিডে রয়েছে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ গঠন, যা বিটা ল্যাকটামেস এনজাইমের সাথে অপরিবর্তনীয় বন্ধন তৈরি করে। সেফাক্লাভ ফর্মুলেশনে Clavulanic অ্যাসিডের উপস্থিতি সেফুরক্সিমকে বিটা ল্যাকটামেস এনজাইম কর্তৃক বিভাজন থেকে রক্ষা করে এবং সেফুরক্সিমের ব্যাকটেরিয়া রোধী বর্ণালীকে বিস্তৃত করে, যে সকল ব্যাকটেরিয়া সাধারণত Cefuroxime এবং অন্যান্য সেফালোস্পোরিনের প্রতি প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন। টনসিলাইটিস, শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণে নিউমোনিয়া সহ চর্ম ও চর্ম সংক্রান্ত সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, অস্থি এবং অস্থিসন্ধি সংক্রমণ, গনোরিয়া, আর্লি লাইম ডিজিজ এর ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত। শিশু 3 মাস থেকে 12 বছরের ক্ষেত্রে কণ্ঠনালী বা টনসিল প্রদাহে 20 মিলিগ্রাম দৈনিক দুইবার 5 থেকে 10 দিন। মধ্যকর্ণের তীব্র প্রদাহ এবং acute bacterial maxillary sinusitis, community acquired pneumonia, MDR typhoid fever, চর্ম ও চর্ম সংক্রান্ত সাধারণ সংক্রমণে 30 মিলিগ্রাম দৈনিক দুইবার 10 দিন এবং মূত্রতন্ত্র সংক্রমণে 20 মিলিগ্রাম দৈনিক দুইবার 7 থেকে 10 দিন। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত Cefuroxime ও Acid সুসহনীয়। তদুপরি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা বা অস্বস্তি হতে পারে। সাসপেনশন প্রস্তুতির নিয়মাবলী: বোতল ভালোভাবে ঝাঁকিয়ে পাউডারগুলো আলগা করে নিন। বোতল শুকনো পাউডার 35 মিলি ফোটানো ঠান্ডা পানি মেশান। সহজভাবে প্রস্তুতির জন্য পানি দুইবারে মেশান। প্রতিবার পানি মেশানোর পর বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন যাতে বোতলের সম্পূর্ণ পাউডার সাসপেনশনে পরিণত হয়। প্রস্তুতকৃত সাসপেনশন 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে এবং 7 দিনের মধ্যে ব্যবহার করতে হবে। প্রতিবার ব্যবহারের পূর্বে সাসপেনশন ভালো করে ঝাঁকিয়ে নিন। বোতলের মুখ শক্তভাবে বন্ধ রাখুন। সাসপেনশন তৈরির পাউডার 25 ডিগ্রি সেলসিয়াসের উপর সংরক্ষণ করা হতে বিরত থাকুন। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। Cefaclav 70 মিলি সাসপেনশন তৈরির পাউডার। প্রতিটি বাক্সে রয়েছে একটি বোতল যাতে রয়েছে 70 মিলি সাসপেনশনের জন্য প্রয়োজনীয় পাউডার এবং একটি মাত্রা পরিমাপক কাপ, যার বর্তমান বাজার মূল্য 250 টাকা। সেফাক্লাভ ওষুধটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।